তিন বেডরুমের আদর্শ গ্রামের বাড়ির ডিজাইন। আরিফ ভাই, এই তিন বেডরুমের ডিজাইনটা একটু বুঝায়েন তো, কই ঘরটা কই হবে? অবশ্যই। এইটা একটা কম্প্যাক্ট তিন বেডরুম হাউস প্ল্যান, গ্রামের পরিবারের জন্য পারফেক্ট। মাঝখানে বড় ডাইনিং স্পেস 11 ফিট 9 ইঞ্চি বাই 15 ফুট রাখা হয়েছে, যাতে পরিবার একসাথে সময় কাটাতে পারে। এখানে দুই পাশে দুটি এস বেড, 11 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট 0 ইঞ্চি, আর এক পাশে এম বেড রাখা হয়েছে। মাস্টার বেডরুমের সাথে ড্রেসিং রুম আর অ্যাটাচ বাথ, যাতে প্রাইভেসি বজায় থাকে। আর দক্ষিণ দিক থেকে বাতাস ঢোকার জন্য বড় উইন্ডো রাখা হয়েছে। মানে রোদ বাতাস ঠিকমতো আসবে তো? হ্যাঁ, আমি ক্রস ভেন্টিলেশনের কথা মাথায় রেখে জানালার অবস্থান ঠিক করেছি, একটা উত্তর দক্ষিণে আর একটা পূর্ব পশ্চিমে। এতে ঘর ঠান্ডা থাকবে, বিদ্যুতের ব্যবহারও কমবে। এখানে কিচেন 7 ফুট 4 ইঞ্চি বাই 7 ফুট, কম্প্যাক্ট কিন্তু কার্যকর। চুলার ধোঁয়া বের হওয়ার জন্য চিমনি ভেন্ট ও জানালা দুটো রাখা হয়েছে। বাথরুম 4 ফুট বাই 7 ফুট, গ্রামাঞ্চলের জন্য যথেষ্ট। ভালো, কিন্তু পানি আর ড্রেনেজের লাইন কেমন হবে? সেটার জন্য আমি বাথরুম ও কিচেন একপাশে রেখেছি, যাতে পাইপলাইন ছোট হয়, খরচও কমে। এটা লো কস্ট ফাংশনাল প্ল্যানিং বলা হয়। প্রবেশের সামনে 11 ফুট 7 ইঞ্চি বাই 7 ফুট সাইজের পোর্চ, যেখানে বসে সন্ধ্যায় চা খাওয়া যায়, অতিথি আপ্যায়নও করা যায়। বাহ, গ্রামের বাড়িতে এই জায়গাটা দরকারি। কিন্তু বৃষ্টির সময় পানি ঢুকবে না তো? না, পোর্চে 3 ফুট ওভারহ্যাং ছাদ থাকবে, যাতে বৃষ্টি ঢুকতে না পারে। এছাড়া মেঝে 6 ইঞ্চি উঁচু করে ফাউন্ডেশন ডিজাইন করেছি, যাতে পানি জমলেও ঘরে না আসে। এটা বানাতে কতটা খরচ পড়বে আর কি উপকরণ লাগবে? যদি সাধারণ ব্রিক, সিমেন্ট, রড ব্যবহার করেন, তাহলে প্রায় 12 লক্ষ থেকে 15 লক্ষ টাকায় সম্পূর্ণ বাড়ি তৈরি সম্ভব। আমি পরামর্শ দেব, বালু আর ইট টেস্ট করেই ব্যবহার করবেন। আর ছাদে ভালো ওয়াটারপ্রুফিং করলে দীর্ঘস্থায়ী হবে। বাহ, প্ল্যানটা তো সুন্দর আর বাস্তবসম্মত। আমার বউও খুশি হবে, ঘরটায় সব সুবিধা আছে। ধন্যবাদ করিম মিয়া। এই ডিজাইনটা শুধু আপনার জন্য না, যে কেউ চাইলে এই প্ল্যান অনুযায়ী নিজের গ্রামে সুন্দর, বাতাস চলাচল সমৃদ্ধ একটা বাড়ি করতে পারবে। একটা ভালো ডিজাইন শুধু সুন্দর নয়, সেটি কার্যকর, আরামদায়ক ও টেকসই হতে হয়। এই তিন বেডরুমের গ্রামের বাড়ির প্ল্যান ঠিক সেই ভাবনাতেই তৈরি।